এসএসসি মানবিকের শিক্ষার্থীরা যারা 26-এ রয়েছে, তোমাদের ভূগোলের আজকে একটা ফাইনাল সাজেশন আমরা দিচ্ছি। এই ফাইনাল সাজেশন ইনশাল্লাহ তুমি যদি ফলো করো, তোমার বোর্ড পরীক্ষা নিয়ে আর টেনশন করতে হবে না। ওভারঅল তোমার টোটাল কয়টা অধ্যায় আছে, এই অধ্যায়গুলো আছে। আজকে আমরা তোমাদেরকে পুরো একটা সাজেশন শিট, আমাদের পেইড বেসিসের সাজেশনটা আমরা ব্যবহার করি, স্টুডেন্টরা কিনেছে, সেটা তোমাদেরকে আমরা দেখিয়ে দিব যাতে করে তোমরা পড়তে সুবিধা হয়। সেটা তুমি বই থেকে পড়ো অথবা আমাদের শিট থেকে পড়ো। এছাড়া আমরা তোমাদেরকে পুরো অধ্যায়ের টপিকগুলো সম্পর্কে আলোচনা করবো যাতে করে তোমরা ভালো করে পড়তে পারো। তো চলো আমরা শুরু করি ভিডিওটি। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না, ফেসবুক পেজ ফলো দাও না, দিয়ে আমাদের সাথে তোমরা কানেক্টেড থাকবে ইনশাল্লাহ। আর হচ্ছে যারা আমাদের কোর্স কিনতে চাও বিস্তারিত দেখে নাও, চাইলে কোর্সে যুক্ত হইতে পারো।
এসএসসি 26 পরীক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি এসএসসি 26 সাজেশন কোর্স। এই কোর্সে তুমি পাচ্ছ সকল বিষয়ের সৃজনশীল, নৈর্ব্যক্তিক, সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন পিডিএফ আকারে, জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন, গত 10 বছরের প্রশ্ন যাচাই বাছাই করা হয়েছে। ইনশাল্লাহ 90% পরীক্ষায় তোমাদের কমন পড়বে এই প্রশ্নগুলো থেকে। অনলাইন এমসিকিউ পরীক্ষা আমরা তোমাদেরকে নিব, দৈনিক পড়ার রুটিন, আপডেট, গাইডলাইন সব কিছু পাচ্ছ এবং কোর্সের মেয়াদকাল একদম তোমাদের এসএসসি পরীক্ষা পর্যন্ত। মাত্র 290 টাকায় তোমরা এই কোর্সে জয়েন হতে পারবে এবং পিডিএফগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দাও এখনই। বিকাশ বা নগদ থেকে এই নাম্বারে 290 টাকা সেন্ড করো। এরপরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাও, আমরা তোমাকে কোর্সে এখনই যুক্ত করে দিচ্ছি এবং ডাউনলোড করে পড়া শুরু করে দাও।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে কোর্সে যুক্ত হতে পারো। যুক্ত হলে তুমি এরকমের সবগুলো বিষয় শিট পাচ্ছ, শুধুমাত্র ভূগোলের না। আজকে তো ভূগোলের শিট ফ্রিতে দেখাচ্ছি, তাছাড়া তুমি তোমার মেইন সাবজেক্ট বাংলা, ইংরেজি, গণিত, আইসিটি, বিজ্ঞান, তারপর আবার তোমার ফোর্থ সাবজেক্ট, আবার গ্রুপ সাবজেক্ট, সব সাবজেক্টের শিট পাচ্ছ। এগুলো ডাউনলোড পড়বা, ভালো প্রিপারেশন নিবে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবার আমরা একটু সাজেশনের চোখ বোলাই কীভাবে কি পড়বা। চলো আমরা এখানে খেয়াল করো, তোমাদের এখানে মানবন্টনটা একটু বুঝিয়ে দিই আগে, এখান থেকে আমি বুঝাই, আমাদের শিট কোর্স থেকে বুঝাই দিই, তাহলে ভালো হবে। টোটাল প্রশ্ন আসবে তোমাদের 8টা, সেখান থেকে 5টা অ্যান্সার করবা 50 মার্কের, আর বহু নির্বাচন আসবে 30 মার্কের, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 20 মার্কের। ওভারঅল এই 50 মার্কের একটা 100 মার্কের একটা পরীক্ষা হবে তোমাদের। এখন এই জায়গায় তোমরা খেয়াল করো, তোমাদের অধ্যায় টোটাল কয়টা? অধ্যায় টোটাল এখানে আছে 3টা, এখানে আছে 3টা, 6টা, একটা 7টা অধ্যায় রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে। এখন এই 7টা অধ্যায় থেকে তোমরা কিভাবে কি প্রিপারেশন নেবা, চলো আমি একটা একটা করে অধ্যায় ক্লিয়ার করি। তোমরা এখানে খেয়াল করো যে আমরা এখানে কিছু অধ্যায় 2 স্টার দিয়েছি, 3 স্টার দিয়েছি, এইগুলো স্কিপ করে বাকি যে অধ্যায়গুলো রয়েছে, যেমন মহাবিশ্ব এবং আমাদের পৃথিবী, এখান থেকে তোমরা একটা সিকিউ পাবো এবং এই অধ্যায়টা তোমরা অবশ্যই অবশ্যই পড়বা। কিন্তু তোমার কোশ্চেন আসবে টোটাল 5টা। তারপর তুমি এখানে পৃথিবীর অভ্যন্তরীণ বাহ্যিক গঠন এটা পড়ে যাবা, তুমি তার সাথে বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, এই টোটাল 4টা অধ্যায় তুমি যদি পড়ে যাও, এখান থেকে তুমি 5টা প্রশ্ন কমন পাবা।
এখান থেকে তোমার 5টা প্রশ্ন কমন থাকছে। এছাড়া তোমার এখানে কারণ এই দুইটা অধ্যায় রয়েছে যেখান থেকে 1 থেকে 2টা পর্যন্ত কোশ্চেন আসতে পারে। আমি চলো একটু বুঝিয়ে দিই তোমাদেরকে। এটা কিন্তু আমরা তোমাদেরকে এই সাজেশনটা ফ্রিতে দিচ্ছি, বাট তুমি যদি আমাদের শিটগুলো কালেক্ট করো তাহলে তুমি আরও ভালোভাবে বুঝতে পারবা। আমি একটা অধ্যায় ধরিয়ে বুঝিয়ে দিই তোমাদের, আমার মহাবিশ্ব এবং আমাদের পৃথিবী, এখান থেকে তোমার কিন্তু সৃজনশীল আসবে, আবার এমসিকিউ কিন্তু সবগুলো অধ্যায় থেকেই দিবে। তো যদি এই অধ্যায় থেকে তোমার এখানে আমি সিকিউটা আগে দেখাই যে সিকিউটা কীভাবে পড়বা, সিকিউ তার সাথে সংক্ষিপ্ত প্রশ্ন। এই অধ্যায় আমি একটু যদি নিচের দিকে যাই তাহলে আমি এই অধ্যায়ের ওই তোমার মহাজাগতিক এটা পাবো আমি অধ্যায়টা, এই যে দেখতে পাচ্ছ এই অধ্যায় শুরু এখান থেকে মহাবিশ্ব এবং আমাদের পৃথিবী। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ তোমার জ্ঞানমূলক প্রশ্নগুলো এখানে আমরা দিয়েছি এবং এই প্রশ্নগুলো কোনটা কোন বোর্ডে এসেছে, যেমন গ্যালাক্সি কাকে বলে এই বছরে লিখে রাখো, পরীক্ষা আসবে। অনুধাবনমূলক প্রশ্নগুলো আমরা এখানে দিয়েছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। এই যে আমি একটু তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন বললাম না, টোটাল তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন টোটাল কয়টা জানো, 20টা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। সো তোমরা এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু এখানে কমন পাবা। টোটাল এই 26টা প্রশ্ন কমন দিয়েছি আমরা। সো টোটাল 20 মার্কের যে সংক্ষিপ্ত প্রশ্ন, সেই সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের কিন্তু এগুলো থেকে তারা করবে। তো এই প্রশ্নগুলো ভালো করে পড়বা, যেগুলো যেগুলো এখানে তোমরা খেয়াল করো, যেগুলো যেগুলো 5 স্টার দেওয়া আছে, দেখো তোমরা এখানে যেগুলো যেগুলো এই যে 5 স্টার দেওয়া আছে, এই যে 5 স্টার, এগুলো তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষায় আসবে। সো শীত কালেক্ট করে এগুলো পাবা। এরপর সে সৃজনশীলগুলো, এখন দেখো এখানে কিন্তু আমরা বলে দিয়েছি যে এই যে দেখতে পাচ্ছ মহাবিশ্ব এবং আমাদের পৃথিবী, এই অধ্যায়ের খেয়াল করো এই টপিকগুলো রয়েছে, তার মধ্যে সৌরজগৎ খুবই গুরুত্বপূর্ণ, দক্ষিণা রেখা খুবই গুরুত্বপূর্ণ, বার্ষিক গতি, হ্রাস, দিবারাত্রি হ্রাস বৃদ্ধি, ঋতু পরিবর্তনের কারণ প্রভাব, সৌরজগতের মডেল, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো থেকে কিন্তু তোমাদের ম্যাক্সিমাম সিকিউ পরীক্ষা আসবে। তো আমাদের শিটগুলো যদি কালেক্ট করে দেখবা যে এখানে 25-এ, এই যে ঢাকা বোর্ডে 25-এ এই কোশ্চেনটা এসেছে, দেখতে পাচ্ছ। নিহারিকা কাকে বলে, দক্ষিণা রেখাকে, এই যে আমরা বলছিলাম যে এগুলো থেকে কোশ্চেন তোমরা পরীক্ষায় পাবা। এই দেখতে পাচ্ছ 24-25-এ কোশ্চেন আসছে, এইটা রাজশাহী বোর্ডে 25-এ আসছে, এইটা আসছে তোমার রাজশাহী বোর্ডে 25-এ। রাজশাহী বোর্ডে এখান থেকে দুইটা কোশ্চেন করছে এই অধ্যায় থেকে, মানে খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এবং এখানে চিত্র সহ উপস্থাপন করা আছে যাতে করে তোমাদের বুঝতে আমরা সুবিধা হয়। সো ওভারঅল এই একটা অধ্যায়ের কতগুলো সিকিউ দেওয়া আছে তোমাদের পরীক্ষায় আমাদের কোর্সের মধ্যে টোটাল 26টা, এবং এই 26টা থেকে তোমাদের পরীক্ষায় হুবহু কমন পড়বে। তার মধ্যেও কিছু দেওয়া আছে 5 স্টার, যেটা অধিক অধিক গুরুত্বপূর্ণ, সেগুলোটা ভালো করে তোমরা পড়বা। এছাড়া এই অধ্যায় কিন্তু এমসিকিউ দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছ গ্যালাক্সি ক্ষুদ্র অংশকে কি বলে, এই এমসিকিউটা কতগুলো বোর্ডে এসেছে, প্রত্যেকটা এমসিকিউ কোনটা কত বলে, পৃথিবীর নিকটতম নক্ষত্রের নাম কি, এটাগুলো কতগুলো বোর্ডে এসেছে দেখেছো। এবং এখানে কিন্তু অ্যান্সার দেওয়া আছে, অ্যান্সার ক সূর্য, নিকটতম গ্রহের নাম। এরকম সবগুলো টোটাল তোমাদের এখানে এমসিকিউ দেওয়া আছে, এক একটা অধ্যায় 120টা করে এমসিকিউ দেওয়া আছে, যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে। সো ওভারঅল এইভাবে তুমি একটা অধ্যায় কমপ্লিট করবা। এখন আমি এভাবে বুঝালাম যে এই যে দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় তোমাদের এই টপিকগুলো প্রথম অধ্যায় থেকে কোনো সিকিউ তেমন দিবে না, দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের এই সিকিউগুলো দিবে, এখান থেকে আসবে। তারপরে হচ্ছে মানচিত্র পঠন ও ব্যবহার, এগুলো তোমাদের এগুলো পড়ে যাবে, এটা থেকেও সিকিউ খুবই কম আসে।
বা আসলে তো খুব বেশি আসবে না, ভালো আসবে না। পৃথিবীর অভ্যন্তরীণ এবং বাহ্যিক গঠন এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমরা একটা সিকিউ পাবা, কোনো কোনো বোর্ড এখান থেকে দুইটাও দিতে পারে, এবং এইগুলো কিন্তু আমাদের শিটে পাবো। এবং এখানে যে 5 স্টার যে টপিকগুলো দেওয়া আছে, বাহ্যিক গঠন, অভ্যন্তরীণ গঠনের উপাদান, ভূপৃষ্ঠের প্রক্রিয়া বরণ, ভূমিকম্প, এখানে রয়েছে পরিবর্তন কারণ প্রভাব, ভূমিসৃষ্ট সৃষ্টি, ভূমিকম্প এবং ভূমিরূপ সমূহ পৃথিবীর, এগুলো ভালো করে পড়ে যাবা। বায়ুমণ্ডল অতটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় না, কিন্তু এখানে যে নিচে যে অধ্যায় রয়েছে ভৌগোলিক বিবরণ, এখানে যে 5 স্টারগুলো আছে এগুলোটা ভালো করে তোমরা দেখে যাবা, তার সাথে এই টপিকগুলো ভালো করে দেখে যাবা। ওভারঅল তোমার এভাবে কোশ্চেনগুলো আসবে। টোটাল এখানে 4টা অধ্যায় ভালো করে পড়তে বলছি। তুমি যদি আরও বলো যে না ভাইয়া আমি 4টা অধ্যায় পড়বো না, আমাকে আরও একটা অধ্যায় দেন, আমি আরেকটা অধ্যায় পড়তে চাই, তাহলে আমি তোমাদেরকে এখানে বলবো যে পৃথিবীর এই যে বায়ুমণ্ডল অধ্যায়টা পড়ে যাও, ছোটো একটা অধ্যায় আছে, তুমি এই টোটাল 5টা অধ্যায় যদি পড়ে যাও তো তোমার 6টা প্রশ্ন কমন পড়বে, মিনিমাম 6টা। তো 6টা প্রশ্ন কমন পড়লে তোমার কিন্তু আর লাগে না ভাইয়া, তোমার কিন্তু আর লাগে না। আর এবার যদি এমসিকিউ নিয়ে কথা বলি, দেখো এমসিকিউর ক্ষেত্রে প্রত্যেকটা অধ্যায় থেকেই তুমি 3টা 4টা করে এমসিকিউ কমন পাবা, কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই অধ্যায়গুলো থেকে এমসিকিউ 4টা করে আসবে, অভ্যন্তরীণ গঠন থেকে 5টা করে এমসিকিউ দিবে তোমাদের। আর এই যে আমাদের পৃথিবী থেকে 5 থেকে 6টা করে তোমরা এমসিকিউ পাবা। সো আমি একটু তোমাদেরকে যে দেখাইলাম যে প্রত্যেকটা অধ্যায়ে আমাদের কোর্সের মধ্যে তোমরা কি পাচ্ছ, জ্ঞানমূলক প্রশ্ন পাবা, অনুধাবনমূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর সৃজনশীল প্রশ্ন। এটা শেষের দিকে এসে তোমরা এই অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন পাচ্ছ, এবং এই এমসিকিউগুলো কত বোর্ডে, কোন কোন বোর্ডে কত সালে এসে, যেমন এই যে দেখতে পাচ্ছ আগের দিন কিশোরবার মানচিত্র আঁকা হয়, দেখতে পাচ্ছ এটা কিন্তু 24-এ আসছে যশোর বোর্ডে, আবার 23-এও আসছে, দুইবার পরপর দিছে এই বোর্ড যশোর বোর্ড। এবছর যশোর বোর্ড এরকম কিছু কোশ্চেন করতে পারে 26-এ এসে, এবং এখানে টোটাল এই একটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ টোটাল তোমার এখানে এমসিকিউ দেওয়া হচ্ছে 93টা, এবং আশা করি এগুলো থেকে তোমাদের পরীক্ষায় কমন আসবে। সো সুন্দর করে যদি তোমরা পড়ে যাও তোমাদের জন্য এনাফ, আর কোনো কিছু লাগে না। 93 না, এখানে মনে হয় 65টা হবে। সো এই অধ্যায় এরকমভাবে তোমার কিন্তু এমসিকিউ কিন্তু আর সবগুলো অধ্যায় পড়তে হবে, যেটা আমাদের শিটে দেওয়া আছে। সো বা যে কোনো বই থেকে পড়লেও এই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখে দেখে পড়বে, যেগুলো বিগত সালে রিপিটেড হয়েছে এবং তোমাদেরও রিপিট হবে। যেমন এই প্রশ্নটা দেখো, জিএস এর ক্ষেত্রে প্রযোজ্য, জিপিএস এর ক্ষেত্রে প্রযোজ্য। দেখো এটা কিন্তু যশোর বোর্ডে 24-22-এ আসছে, আবার ঢাকা বোর্ডে 23-এ আসছে, মানে পরপর যশোর বোর্ডের কোশ্চেনটা ওরা কিন্তু করে দিছে। এরকম অনেক রিপিটেড কোশ্চেন কিন্তু হবে। সো একটু ভালো করে পড়লে বুঝতে পারবা, ধরতে পারবা। এখন সুন্দর করে পিডিএফগুলো ডাউনলোড করে পড়ো, অথবা নিজে যদি কোনো জায়গা থেকে পড়ো তাহলে এই বিষয়গুলো মাথায় রেখে প্রিপারেশনগুলো নিবা। আশা করি বুঝতে পারছি পুরো বিষয়টা। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি এই তথ্যগুলো দেওয়ার মাধ্যমে। আর যারা কোর্সে যুক্ত হতে চাও ডিসক্রিপশন বা কমেন্টে দেওয়া নাম্বার থেকে কোর্সে যুক্ত হয়ে যাও। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।